Welcome to Information Hub. Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদ থেকে 2025 শিক্ষাবর্ষের জন্য হাই স্কুলের ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। এখন সেটি আমরা দেখে নেব। আজ 18ই ডিসেম্বর এই বিষয়ে নোটিফিকেশান জারি করা হয়েছে, ডেপুটি সেক্রেটারি থেকে করা হয়েছে। প্রতিটি বিদ্যালয়ের হেডেদের উদ্দেশ্যে junior high school, high school, government, government sponsored, non aided, DA getting এবং আনএডেড যে সমস্ত বিদ্যালয় আছে মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে, তাদের উদ্দেশ্যে এটা করা হয়েছে মডেল হলিডে লিস্ট 2025। এখন দেখে নেব কোন কোন দিন যে high school, junior high school, মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যে সমস্ত বিদ্যালয় আছে সেগুলো বন্ধ থাকবে। এখন আমরা সেটা দেখে নেব। এটা দেখুন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা কর্তৃক অনুমোদিত মাধ্যমিক বিদ্যালয়গুলির জন্য 2025 শিক্ষাবর্ষের নমুনা ছুটির তালিকা, 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর 2025। ছুটির উপলক্ষ, তারিখ, বার, দিন সংখ্যা এবং মন্তব্য দেওয়া আছে। দেখুন, প্রথম পর্ব হচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল, ইংরাজি নববর্ষ 1 জানুয়ারি 2025 বুধবার একদিনের ছুটি। স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী 12ই জানুয়ারি রবিবার, তাই ছুটির সংখ্যা কিন্তু 0 করা আছে। এবং নেতাজি সুভাষ জয়ন্তী 23শে জানুয়ারি বৃহস্পতিবার একদিন ছুটি, এটা বিদ্যালয়ের পালনীয় আছে। সাধারণতন্ত্র দিবস 26শে জানুয়ারি রবিবার আছে, তাই ছুটিটা কিন্তু ডট চিহ্ন দেওয়া আছে, বিদ্যালয় থেকে পালনীয়। সরস্বতী পুজো দুদিনের ছুটি আছে, 2রা ফেব্রুয়ারি এবং 3রা ফেব্রুয়ারি। এর মধ্যে একদিন ছুটি গণনা করা হয়েছে, কারণ একদিন রবিবার পড়ে যাচ্ছে। এবং ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিবস এবং শবে বরাতের ছুটি আছে 14ই ফেব্রুয়ারি শুক্রবার একদিনের ছুটি। শিবরাত্রি হচ্ছে 26শে ফেব্রুয়ারি বুধবার একদিনের ছুটি। দোলযাত্রা, হোলি এবং দোলযাত্রার পরের দিন দুদিনের ছুটি আছে, 14 মার্চ এবং 15ই মার্চ শুক্রবার এবং শনিবার দুদিনের ছুটি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিবস এটা 27শে মার্চ বৃহস্পতিবার একদিনের ছুটি। ঈদুল ফিতরের দুদিন ছুটি আছে, 31শে মার্চ এবং 1 এপ্রিল মোট দুদিন ছুটি। ঈদ উল ফিতরের দিন এবং তার পরের দিন সোমবার এবং মঙ্গলবার একদিন করে দুদিন ছুটি। রামনবমী 6/4/2024, 6ই এপ্রিল রবিবার, কোনো গণনা নেই এটা দেখুন। এবং মহাবীর জয়ন্তী 10ই এপ্রিল বৃহস্পতিবার একদিনের ছুটি। ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস 14ই এপ্রিল সোমবার একদিনের ছুটি। বাংলা নববর্ষ 15ই এপ্রিল মঙ্গলবার একদিনের ছুটি। গুড ফ্রাইডে 18ই এপ্রিল শুক্রবার একদিনের ছুটি। প্রথম অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত মোট 14 দিন ছুটি। এরপরে হচ্ছে দ্বিতীয় পর্ব, মে থেকে আগস্ট। 1 মে বৃহস্পতিবার একদিনের ছুটি। রবীন্দ্র জয়ন্তী হচ্ছে 9/5 অর্থাৎ 9ই মে শুক্রবার একদিন ছুটি। গ্রীষ্মাবকাশ ও গরমের ছুটি 12/5/2025 থেকে 23/5/2025 সোম থেকে শুক্রবার, রবিবার বাদ দিয়ে মোট 11 দিনের ছুটি। বুদ্ধ পূর্ণিমা এবং পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্ম দিবস আছে 12ই মে সোমবার, এটা গ্রীষ্মাবকাশের মধ্যে পড়ে যাচ্ছে, তাই দিন সংখ্যা কিন্তু ডট চিহ্ন দিয়ে আছে। ঈদুজ্জোহা বকরিদ এ দুদিন ছুটি, 6ই জুন এবং 7ই জুন শুক্রবার এবং শনিবার মোট দুদিনের ছুটি। রথযাত্রা 27শে জুন শুক্রবার একদিনের ছুটি। মহরমের ছুটি রবিবার পড়ে যাচ্ছে, তাই কাউন্ট করা হয়নি। রাখি বন্ধন 9ই আগস্ট শনিবার একদিনের ছুটি। স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমী 15ই আগস্ট শুক্রবার একদিনের ছুটি আছে। দ্বিতীয় পর্বে হচ্ছে মোট ছুটি হচ্ছে 18 দিন এবং তৃতীয় পর্ব হচ্ছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। ফতেহা দোয়াজ ড্যাম 5ই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, শুক্রবার একদিনের ছুটি। মহালয়া আছে 21/9, 21শে সেপ্টেম্বর রবিবার, তাই গণনা করা হয়নি। পূজা অবকাশ চতুর্থী থেকে ভাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্ত ছুটি থাকবে, অর্থাৎ 26/9 থেকে 24/10/2025, এটা শুক্রবার থেকে শুক্রবার, রবিবার বাদে মোট 25 দিনের ছুটি। গান্ধী জয়ন্তী 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার, এটা পূজা অবকাশের মধ্যেই পড়ে যাচ্ছে। ছট পূজার ছুটি হচ্ছে 27 এবং 28শে অক্টোবর, দুদিন ছুটি, সোমবার এবং মঙ্গলবার। গুরু নানকের জন্মদিবস ও পার্শ্বনাথের রথযাত্রা 5ই নভেম্বর বুধবার একদিনের ছুটি। বিরসা মুন্ডার জন্মদিবস আছে 15ই নভেম্বর শনিবার একদিনের ছুটি এবং বড়দিনের ছুটি আছে 25শে ডিসেম্বর বৃহস্পতিবার একদিনের ছুটি এবং প্রধান শিক্ষকের বিবেচনাধীন ছুটি হচ্ছে দুদিন, মোট 33 দিন। অর্থাৎ প্রথম পর্বে 14 দিন, দ্বিতীয় পর্বে 18 দিন এবং তৃতীয় পর্বে 33 দিন, মোট 65 দিনের ছুটি। অর্থাৎ এটা হচ্ছে এই যে ছুটির তালিকা দেখলেন, এটা হচ্ছে মডেল হলিডে লিস্ট। এটা বিদ্যালয় প্রয়োজনে কিন্তু তারা চেঞ্জ করতে পারে ছুটি লিস্ট, কিন্তু মোট ছুটির সংখ্যা কিন্তু 65 দিনই থাকবে। অর্থাৎ হাই স্কুলগুলো তাদের ছুটি কিন্তু তার লোকাল যে পরব আছে সেই অনুযায়ী কিন্তু এমসির কাছ থেকে রেজুলেশন করে তাদের দিন ছুটি কিন্তু পরিবর্তন করতে পারে। এটা কিন্তু দেখুন লেখা আছে, এটা নমুনা ছুটির তালিকা, এই ছুটি পুরোপুরি নিতে হবে এমন কোনো কারণ নেই। এটা ছুটির কিন্তু মোট ছুটির সংখ্যা কিন্তু সেই 65 দিনই থাকবে, তার বেশি কিন্তু হবে না। এবং কবি এখানে আরেক কিছু, কবি ভানুভক্তের জন্মদিবস 13ই জুলাই রবিবারের জন্য এটা কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য ছুটি এবং বিদ্যালয়ে পালনীয় আছে 5ই সেপ্টেম্বর এবং 26শে সেপ্টেম্বর, দুটো বিদ্যালয়ে পালনীয়। এবং রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী নিম্নলিখিত সম্প্রদায়গুলি সেকশনাল হলিডে কিছু আছে, দেখুন 6ই ফেব্রুয়ারি সোমবার গুরু গোবিন্দ সিংয়ের প্রকাশ পরব, এটা শিখ সম্প্রদায়ের জন্য এটা সেকশনাল হলিডে, এটা 65 দিনের কিন্তু বাইরে। এবং 12ই ফেব্রুয়ারি বুধ 2025 গুরু রবিদাস এর জন্মদিন, গুরু রবিদাস এর যারা অনুগামী আছে তাদের জন্য ছুটি। 19শে এপ্রিল 2025 শনিবার ইস্টার স্যাটারডে, এটা খ্রিস্টান সম্প্রদায়ের জন্য ছুটি শুধুমাত্র। এবং 30শে জুন 2025 সোমবার হুল দিবস আদিবাসী সান্তাল সম্প্রদায়ের জন্য। এবং করম পূজা পশ্চিমবঙ্গের সরকারের ঘোষিত দিনই কার্যকরিত হবে, অর্থাৎ পরে করম পূজা দিন ঘোষণা করা হবে। আজ এই লিস্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে লিস্টটা দেখছেন, এই নোটিশের কিন্তু পিডিএফ লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে এটা ডাউনলোড করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতেও এই সম্বন্ধে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।